শাপলা ফুল, শাপলা ফুল, ফুল লাগবে?
এক শাপলা বিলে যায়া দেখি নানান রঙের মায়া।
এই তুই তাকে।
হে গাইস, আসসালামু আলাইকুম। সো ফাইনালি আমরা যাচ্ছি আজকে হচ্ছে চুনারুঘাটের বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল প্লেস শাপলা বিল, দেউন্দি শাপলা বিল। এই জায়গার নামটা তো আপনারা অনেকেই শুনেছেন। আমি অলরেডি দেখতে পারতেছেন যে রাস্তায় আছি। সো আমার সাথে আছে হচ্ছে আমার বন্ধু।
গাইস, আমার নাম শাহিন, শাপলা বিলের কাছে আমার বাড়ি। আমার বন্ধুরা অনেকদিন বলার পর, অনেক রিকোয়েস্ট করার পর আমার বন্ধুকে আনলাম।
সো বন্ধুরা, আপনারা যারা আসতে চান আপনারা চাইলে কিন্তু এই ভাই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সো ফাইনালি আমরা যাচ্ছি আজকে এই চুনারুঘাটের এই শাপলা বিলের সৌন্দর্য আজকে আপনাদের মাঝে এমনভাবে প্রেজেন্ট করব যা হয়তো আপনারা আগে কখনো দেখেন নাই। সো দেখা হচ্ছে।
শাপলা বিলে যায়া দেখি নানান রঙের মায়া, শাপলা বিলে যায়া।
চা বাগানের ঠিক মাঝখানে বর্তমানে চুনারুঘাটের সবচেয়ে সুন্দর এবং লাল শাপলার বিল ভাইরাল দেউন্দি চা বাগান এবং লাল শাপলার বিল। প্রতিদিন এই জায়গাটাতে পাঁচ থেকে দশ হাজার মানুষের আনাগোনা হয়। এই জায়গাটাতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিদিন এখানে আসেন ঘোরাঘুরি করতে এবং শাপলার সৌন্দর্যকে উপভোগ করতে। সো আজকে আমরাও চলে আসলাম এই লাল শাপলার বিল। ঠিক এই পাশটায় দেখতে পারতেছেন দর্শক, একটা চরকিও উদ্বোধন করা হয়েছে। যদি একটা সুন্দর সময় কাটাতে চান তাহলে আপনি এখান থেকে ছোট ডিঙ্গি নৌকাও ভাড়া করে নিতে পারেন। ঘন্টা বা আধা ঘন্টা করে সুন্দর একটি সময় কিন্তু এখানে কাটাতে পারেন। সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা অথবা পাঁচটা পর্যন্ত এখানে মানুষের ভিড় থাকে। প্রচুর পরিমাণে মানুষ আছে শুধুমাত্র একটি ছবি তোলার জন্য। এখানকার স্থানীয় লোকেরা লাল শাপলা অন্য বিল থেকে তুলে এনে কিন্তু বিক্রি করে দশ টাকা অথবা বিশ টাকা করে মোটা। আপনি চাইলে লাল শাপলা দশ টাকা অথবা বিশ টাকা করে কিনে নিয়ে ছবি তুলতে পারেন, অথবা আপনার সঙ্গে যদি কোনো বাচ্চা যায় তাহলে তাকে কিন্তু একটি লাল শাপলা তার হাতে তুলে দিতে পারেন। জেনে রাখা ভালো, আপনার সঙ্গে যদি কোনো বাচ্চা নিয়ে আসেন বা পরিবারের কাউকে নিয়ে আসেন তাহলে এখানে কিন্তু শাপলার বিলের ঠিক পাশেই পেয়ে যাবেন অসংখ্য দোকান, যেই দোকানগুলোতে আপনি আইসক্রিম থেকে শুরু করে চটপটি, ফুচকা বা ঝালমুড়ির দোকান অথবা বিভিন্ন খেলনা সামগ্রী পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। অথবা যদি কারো কোনো ক্ষুধা লাগে তাহলে কিন্তু এখানে কলা পেয়ে যাবেন কিংবা আপেলের মতো বিভিন্ন ফল কিন্তু আপনারা রাস্তার পাশেই পেয়ে যাবেন। চাইলে এখান থেকে কিনে নিতে পারেন অথবা আসার সময় আপনি একটি ব্যাগে করে এই সমস্ত খাবার নিয়ে আসতে পারেন। শাপলা বিলের ঠিক লেকের পাশে কিন্তু এই ধরনের কলার দোকান এবং পেয়ে যাবেন শাপলা খাঁচাই করে বিক্রি করতেছে কিন্তু স্থানীয়।
ভাই ফুল কি আপনার?
হ্যাঁ ভাই, ফুল লাগে?
লাগে তো।
হ্যাঁ ভাই, কোনটা নেবেন?
কত করে বান্ডিল?
বান্ডিল ভাই পাঁচশো টাকা।
আপনি দাম চাচ্ছেন বেশি।
সত্যি অপরূপ, একদিকে চা বাগান, অন্যদিকে শাপলার লেক, ঠিক যেন মানে আপনি একদম একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এর আগে যেই ধরনের সৌন্দর্য আপনি খুঁজছিলেন ঠিক এই ধরনের মনোমুগ্ধকর সুন্দর এবং দৃশ্যগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আপনার মন যদি খারাপও থেকে থাকে, বাট এখানে আসার পর আমি শিওর দিয়ে বলতে পারি আপনার মন একদমই ফ্রেশ এবং ভালো হয়ে যাবে। সিলেটকে বলা হয় মূলত দুটি পাতা একটি কুড়ির দেশ, আর এই দুটি পাতা একটি কুড়ির দেশ আপনাকে ভ্রমণ করতে হলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আসবেন। একদিকে চা বাগান, একদিকে শাপলা বিল। সো আজকে আমি যাচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ট্যুর স্পটে এবং নতুন কোনো জায়গাতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাই, তোমরা সাইড দাও না। এখানে।